আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনার টেনশন, আপনার মন খারাপ দূর হয়ে যাবে যত বেশি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করবেন। এবং এই দরুদ শরীফ যতই আপনি পাঠ করবেন, আল্লাহর তরফ থেকে তত বেশি আপনার উপরে রহমত নাজিল হতে থাকবে। শুধু তাই নয়, যত বেশি আপনি দরুদ পাঠ করবেন আপনার আমল নামে তত বেশি সওয়াব দান করা হবে এবং কিয়ামতের দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সাফায়াত করবেন, আপনাকে সাফায়াত করবেন। তো ভাগ্যবান ওই ব্যক্তি যে ব্যক্তি টেনশন দূর করার জন্য, মনকে ভালো রাখার জন্য দরুদ শরীফ পাঠ করবে, তার শুধু টেনশনই দূর হবে না, টেনশন দূরের সঙ্গে সঙ্গে তার উপরে তত বেশি আল্লাহর তরফ থেকে রহমত নাজিল হবে, তার সমস্যা সমাধান হবে, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে আয় উন্নতি হবে এবং তার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। সুবহানাল্লাহ।